হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। প্লিজ সবাই জয়েন করো তাড়াতাড়ি। আর সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো, কি করছো বলো? সবাই লাইভে জয়েন করো তাড়াতাড়ি। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আর তোমাদের সবাইকে গুড ইভিনিং। আর আজকের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হও। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কোথা থেকে লাইভটা দেখছো বলো, কেমন আছো বলো? হ্যালো ফ্রেন্ডস, লাইভটা কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো অবশ্যই বলো। আর আজকের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
আর আমার লাইভটাকে লাইক করার জন্য thank you so much. গায়ের ছেলে গৌরাঙ্গ কে ডান। দরজা বন্ধ করো। গায়ের ছেলে গৌরাঙ্গ ওয়ান কে ডান। দাদা ভাই ওয়ান কে ডান মানে কি বুঝতে পারলাম না, মানে ওয়ান কে ডান মানে কি? তোমার ওয়ান কে ডান? কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো। ভালো হয়েছে video, thank you, thank you so much. এইভাবে তোমরা সবাই পাশে থাকলে তবে আমি এগিয়ে যেতে পারবো, আর তোমরাই একমাত্র পারো আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। সবাই কেমন আছো? বাড়ির সবাই খুব ভালো আছে ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? আর তুমি কেমন আছো বলো? আর তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো। দাদা ভাইকে আমার প্রণাম দিও অবশ্যই। দাদা ভাই এসেছিল, চলে গেছে, বাইরে বেরিয়ে গেছে। দারুণ কথা বলো। ওইটা হলে লাইক ডান। আচ্ছা, thank you, thank you so much আমি লাইভটাকে ফার্স্ট লাইক করার জন্য। আর শেয়ার করে দিও লাইভটা, শেয়ার করে দাও ভাই। আর তুমি লাইভটা কোথা থেকে দেখছো বলো। আমার বাড়ি দীঘা। আচ্ছা, দীঘার কাছে বাড়ি তোমার। তাহলে ওখানে ঘুরতে যাব, তোমাদের বাড়িতে যাব। আর আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাদের পাশে সবসময় আছি।
তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? এসো, কোনো প্রবলেম নেই। ওকে, যাবো, তুমিও এসো, মজা হবে। অবশ্যই অবশ্যই যাবো, টাইম পেলে যাব। এখন তোমার দাদা ভাইয়ের একটু অফিসে কাজ আছে, কাজের চাপ আছে। আর আমার লাইভটা শেয়ার করে দাও ভাই। বাড়ির সবাই ভালো আছে, সবাইকে ভালো রেখো আর নিজেও সুস্থ থেকো। এখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, একটু বেঁধে যাচ্ছে মাঝে মাঝে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। গালে হাত দিয়ে বসেছো তুমি? ও আচ্ছা, গালে হাত দিয়ে বসেছো, ঠিক আছে, আর দেবো না গালে হাত। এমনি হয়ে যায় এরকম মাঝে মাঝে, আমি কোনো চিন্তা করছি না আমি। তোমরা আমার পাশে থাকলে আমি কোনো চিন্তা করবো না। আমি জানি তোমরা আমার পাশে থাকলেই আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। আর তোমরাই একমাত্র পারো আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে।
টিফিন হয়ে গেছে? হ্যাঁ, টিফিন হয়ে গেছে দাদা ভাই। তোমার টিফিন হয়েছে বলো?
Don't mind. কেন কি don't mind? আমি কিছু মনে করিনি, গালে হাত দেওয়ার ব্যাপারটা কিচ্ছু মনে করিনি। আর যারা যারা আমার লাইভে এই মুহূর্তে জয়েন আছে বলো লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো, আর লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো। ও আচ্ছা, সরি, নেব।
এবার ঠিক আছে? তোমার বাড়ি কোথায় জানতে পারি কি? অবশ্যই জানতে পারো, কেন জানতে পারো না? আমার বাড়ি হলো রায়দিঘি, সুন্দরবন, সুন্দরবন জেলার রায়দিঘি। বাড়িতে ফ্যামিলি মেম্বার কয়জন? আমার বাড়িতে ফ্যামিলি মেম্বার আমি, আমার হাজবেন্ড, আমার একটা ছোট্ট মেয়ে আছে, আর শ্বশুর আর শাশুড়ি। তোমার বাড়িতে কয়জন বলো? আমরা টোটাল পাঁচজন বাড়িতে। এবার গুড গার্ল লাগছে, thank you so much. তোমার বাড়িতে কয়জন বলো? আর যারা যারা এই মুহূর্তে আমার লাইভে আছো তারা লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো। আমাদেরও সেম। ও আচ্ছা, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। আর দাদা ভাই লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। মহন্ত হাই, হ্যালো দাদা ভাই, লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দাদা ভাই, তুমি লাইভটা কোথা থেকে দেখছো বলো তপন দাদা ভাই।
মেয়ের এজ, ও আমার মেয়ের এজ এই আঠেরো মাস চলছে। ও আচ্ছা দাদা ভাই, তোমার মেয়ের এজ সাত বছর আর ছেলে আছে, ছেলে মেয়ে। ও আচ্ছা, ছেলের এজ এইট মাস, আট মাস ছেলে। ও আচ্ছা। পুচকু এখন কি করছে? পুচকু এখন ঘুমাচ্ছে না খেলা করছে বলো? আমি বাড়িতে নেই। ও আচ্ছা, দোকান আছে। ও আচ্ছা, তোমাদের দোকান আছে বুঝি? কি দোকান, কি দোকান আছে দাদা ভাই বলো? বাবা ও মা, বাবা ও মা তোমার আচ্ছা। দোকান কাস্টমার নিয়ে যায় তোমার কাছে টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে দাদা ভাই, লাইভটা একটু শেয়ার করে দাও সবাইকে, তোমার যারা যারা ফ্রেন্ডস আছে লাইভটা শেয়ার করে দাও একটু। আর দাদা ভাই তোমার কিসের দোকান বললে না তো? টিভি ও মোবাইলের দোকান, ও আচ্ছা, ঠিক আছে।
কেউ খাচ্ছে নাকি? কি খেতে কি খেতে দিয়েছি? করেছি, কেউ পেলো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা ভাই। দাদা ভাই কি করেন? দাদা ভাই একটা এনজিও তে কাজ করে অফিসে। তো এই ফোনটা নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে জানো, এখান থেকে একটু নেট দাও না, নেটটা আসলে এটা বিকালে ভিডিও করলাম না, নেট নেট হয়ে গেছে। আর নেট এখানে অন ইয়ে করতে গেলে মানে লাইভটা বন্ধ হয়ে যাচ্ছে, একটু টাচ করলে ওটা বন্ধ হয়ে যাচ্ছে।
নতুন করে করে একটা অনেক খিচ খিচ করে হয়ে যাচ্ছে, ফিরে আবার মিনিট শুরু হয়েছে। তিনবার এই হলো। যেই নিলাম করতে হচ্ছে দেখো ফিরে আবার মিনিট শুরু হয়েছে, বারো মিনিট দেখাচ্ছে, বারো সেকেন্ড। নেটটা আমরা সব দিকে করতে গেলে কি হবে হবে দরজাটা তুমি বন্ধ করে দাও, সবার কথার আওয়াজ আসছে। আর একা বাইরে ছেড়ে দিয়েছো? শোনাই, এদিকে এসো, এসো আমার কাছে। হুম হুম। টিকটিকি আছে, ওটা রাখ, ফেলবি না জুতো। ওরকম ভাবে লাইভ হয়ে হয়ে গন্ডগোল হয়ে গেল যে তিনজন ছিল চলে গেছে। না একবার খিচখিচ হচ্ছে না, একটু ওটা খিচ হলো, ফের আবার একটা খিচ করে।
দেখো তো কি করছে, দেখো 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 ওকে দাঁড় করাও। এরকম ভাবে কিছু হয় না, ঘরে এগুলো নিরিবিলি করতে হয়, এরকম ভাবে হয় না। আমার পছন্দ হতো না, এরকম ভাবে হবে না কথা, একা একা করতে হবে। পটি করেছে কি দেখো, পরিষ্কার করে দাও। ওরকম করছে কেন? দরজাটাও বন্ধ করে না, একবার কথার আওয়াজ। এরকম ভাবে জীবনে কেউ আয় না। করতে তো এরকম ভাবে কেন ধরে আছিস? এই করতে হবে, সেটা তো বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
পয়সা দেয়নি।
না, এই লাইভ আমি করে দেবো, ডিলিট করে দেবো, রাখবো হয়নি তো, কেউ নেই, জিরো হয়ে আজ কিছু করলো না। আজ কে হবে তোমার নেট মানে কি কটা ভিডিও করেছে, কি করলো অনেক শেষ। এখন সারাদিন আমি আজের মধ্যে হাতে নিয়ে নি সকাল থেকে, কি করে নেটটা শেষ হলো?